বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তাকে নিয়ে এই মুহূর্তে দেশে বিদেশে, অর্থাৎ বাংলাদেশ এবং অন্যান্য দেশ, বহু দেশে আলোচনা চলছে, চর্চা চলছে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে সবচাইতে বাংলাদেশে আলোচিত নাম। তাকে ঘিরে অনেক বিতর্ক চলছে, অনেকের ভয়, অনেকের সাহস ওয়াকারুজ্জামানকে ঘিরে। ওয়াকারুজ্জামান এই মুহূর্তে তিনি যে পজিশনে রয়েছেন, তার সামনে হতে পারে তিনি নায়ক হয়ে যেতে পারেন, আবার তিনি জেলের অন্ধকার কুঠরিতেও তিনি চলে যেতে পারেন। কারণ অন্তর্বর্তীকালীন যে সরকার চলছে ডক্টর ইউনূসের, তাদের ভয় ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে। কারণ তারা যে পদ্ধতিতে সরকার চালাতে চাইছে, যেভাবে জঙ্গি, সন্ত্রাসী, উগ্র মৌলবাদীদের মদত দিচ্ছে, এর ফলে যে কোনো মুহূর্তে দেশের যা পরিস্থিতি, অর্থনৈতিক কাঠামো, মানুষের কাজ নেই, মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে, তো এই পরিস্থিতিতে একটা বড় আন্দোলনের দিকে বাংলাদেশ কিন্তু যে কোনো মুহূর্তে যেতে পারে। এবং সেনাবাহিনীর তরফ থেকে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের তরফ থেকে যে কোনো সময় কিন্তু বাংলাদেশের শাসন ক্ষমতা হাতে নেওয়ার একটা পরিবেশ পরিস্থিতি হতে পারে। এবং যদি এটা তিনি করতে যান, তাহলে সেক্ষেত্রে তাকে সাহসী বীরের মতোই পদক্ষেপ নিতে হবে। আর তিনি যদি এটা না করেন, তবু এই ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার ভয় পাচ্ছে যে যে কোনো সময় আন্তর্জাতিক চাপে হোক, দেশের পরিস্থিতির জন্য হোক, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন চুপ্পু সাহেব মিলে একটা রাষ্ট্রীয় যে ক্ষমতার পরিবর্তন ঘটিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে এখন যারা সরকারের উপদেষ্টা রয়েছেন বা যারা জাতীয় নাগরিক পার্টির নেতা রয়েছেন, জামাত ইসলামের নেতা রয়েছেন, তারা বহুজন কিন্তু মহা বিপদে পড়ে যাবেন এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এই উপদেষ্টাদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যাবে যদি ওয়াকারুজ্জামান সাহেব হাতে হাতে ক্ষমতা তুলে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন বা তৎকালীন একটা সরকার, তত্ত্বাবধায়ক একটা সরকার এনে দিয়ে বাংলাদেশে একটা নির্বাচন করে দেন তিনি, তাহলে কি হবে, সেই নির্বাচনে যারাই আসবে সংবিধান অনুযায়ী কিন্তু এই উপদেষ্টাদের বিচার করবেন তখন। এখন এই উপদেষ্টারা, এই ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা জামাতে ইসলামী, এরা কিন্তু বুঝতে পারছে যে যে কোনো সময় বাংলাদেশে একটা পরিবর্তন ঘটতে পারে এবং সেই পরিবর্তনের যেটা ঘটতে পারে যার হাত দিয়ে ওয়াকারুজ্জামান সাহেব, তিনিই একমাত্র মানে গোল্ডেন সেই চান্সটা নিতে পারেন যে কোনো সময়। যার জন্য তাকে ঘিরে কিন্তু এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশের, তারা ভয়ে ভয়ে আছেন। তারা যে কোনো মুহূর্তে এই যে একটা ঘটে যেতে পারে অঘটন, সেই ভয়ে তারা চাইছেন যে এই রাষ্ট্রপতিকে এবং সেনাপ্রধানকে যে কোনোভাবে পাল্টাতে হবে। গত 10ই মে হাসনাত আবদুল্লাহ এবং জামাতে ইসলামী, তারপর জামাতে ইসলামীর বি টিম এবি পার্টি, জামাত ইসলামের সি টিম বা ডক্টর ইউনূসের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই যে তাদের যে আন্দোলন, সেই আন্দোলনের মানে সাজানো আন্দোলনের চাপে, সাজানো আন্দোলনের চাপে, নাটকীয় আন্দোলনের চাপে, যেটা আন্দোলনের নামে নাটক করা হয়েছে ডক্টর ইউনূসের পরিকল্পনায়, মেটিকুলাস ডিজাইনে। তারপর কি করেছে, 10ই মে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, মানে আওয়ামী লীগের যে কার্য প্রণালী, কর্মসূচি সব নিষিদ্ধ ঘোষণা করেছে। এখন ডক্টর ইউনূস যেটা করলেন, ওয়াকারুজ্জামান তো সেটা চাননি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে তাদের টার্গেট এখন বিএনপি। এবং সেদিন আরেকটা ঘোষণা করেছে যে আগামী 30 কর্মদিবসের মধ্যে তারা যে জুলাইয়ের বিপ্লবের যেটা ঘোষণাপত্র, জুলাইয়ের যে আন্দোলন, সেই আন্দোলনের ঘোষণাপত্র তারা প্রকাশ করবে 30 কর্মদিবসের মধ্যে। যে জুলাই বিপ্লব করেছে তারা, জুলাইয়ের যে আন্দোলন করেছে তার ঘোষণাপত্র প্রকাশ হবে। এখন সেই ঘোষণাপত্র প্রকাশের পরে 30 দিন সময় পেয়ে গেলে, মানে ঘোষণা করা সময় পর্যন্ত পেয়ে গেলে, তখন কিন্তু তারা এই সংবিধান বাংলাদেশের সেটাকে তারা বাতিল করে দিতে হবে। এই সংবিধানের আলোকে শপথ নেওয়া, মানে শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে সরিয়ে দেওয়া, সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া, তখন কিন্তু আর কোনো ব্যাপারই হবে না। তখন কিন্তু এই ডক্টর ইউনূসের প্রথম টার্গেট হবে কিন্তু সেনাপ্রধান, দ্বিতীয় টার্গেট হচ্ছে রাষ্ট্রপতি। এই দুজনকে সরিয়ে দিতে পারলেই ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হয়ে যাবেন। তারপরে সেনাপ্রধান অন্য কাউকে করে আর নির্বাচনের নামে কোনো কিছুই হবে না, একটা এক নায়কতান্ত্রিক সরকার তিনি প্রতিষ্ঠা করতে পারবেন। তিনি যতদিন বেঁচে থাকবেন, যতদিন তার ক্ষমতার খায়েশ না মিটবে, ততদিন তিনি শাসন করতে পারবেন। যার জন্য সেনাপ্রধানের সামনে কিন্তু মানে খুব অন্ধকার সময়। একদিকে তিনি বীরত্ব দেখিয়ে যদি শাসন ক্ষমতা হাতে তুলে নিতে পারেন এবং বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার দিয়ে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন, তাহলে বীরত্বের সঙ্গে বাংলাদেশের মানুষ তাকে নায়কের আসনে বসিয়ে রাখবে। এমনিতে শেখ হাসিনার সরকারের পাশে না দাঁড়ানোতে মানুষ তাকে মানে পলাশী যুদ্ধে মীরজাফরের ভূমিকার সঙ্গে তুলনা করছে। আবার যদি তিনি সেটা না করতে পারেন, তাহলে কিন্তু তাকে এই যে সরকার, এই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র আসবে 30 কর্মদিবসের মধ্যে, 10 তারিখ যেটা ঘোষণা করেছে, তারপরেই কিন্তু তার কপালে কষ্ট আছে, তাকে বরখাস্ত করে তখন জেলের অন্ধকার কুঠরিতে তাকে কাটাতে হবে। তাই সেনাপ্রধানকে ঘিরে যে বিতর্ক চলছে, যে পরিস্থিতি চলছে, পরিবেশ চলছে, এখানে সেনাপ্রধান যদি তার বীরত্ব, তার সাহস, তার দক্ষতা, তার যোগ্যতা না দেখাতে পারেন, তার সামনে কিন্তু সমূহ বিপদ আসছে। আর যদি সেনাবাহিনীর প্রধান এটা না করতে পারেন, বাংলাদেশের জন্যও কিন্তু কালো অন্ধকার নেমে আসছে। কারণ ডক্টর ইউনূসের যে স্বৈর শাসন, যে ভয়ানক স্বৈর শাসন প্রতিষ্ঠা হয়ে যাবে যদি এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব এবং ওয়াকারুজ্জামান সাহেবকে সরিয়ে দিতে পারেন, সেটা বাংলাদেশের মানুষকেও কিন্তু অনেক দিন যাবৎ তার জন্য ভুগতে হবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।